Welcome to the next part of the vlog. এখন আমরা রেডি হয়ে নিয়েছি, 8:30 বাজে। এবারে বেরোবো আড়ংঘাটার উদ্দেশ্যে। তো চলো দেখো রাই কিরম সাজুগুজুটা করেছে। আর এদিকে রাইকে দেখো, রাই কি সুন্দর রেডি হয়ে নিয়েছে। রাই মাথায় টুপি দেবে, এখনো দেয়নি। এটা রায়ের বাবা রেডি হয়ে নিয়েছে, রায়ের ঠাম্মা রেডি হয়ে নিয়েছে, সবাই রেডি। এবার আমরা বেরোবো। একটু আমরা সেলফিও তুলে নিচ্ছি।
ও মামা বাড়ি, মামা দাদু বাড়ি।
আর এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, ভয়ানক রকম ঠান্ডা, তাই তো রাই? তুমি কোথায় যাচ্ছ?
রাই এখন এখানে বসে থাকে।
হ্যাঁ, রাই বড় হয়ে গেছে তো। আর এই যে এখন একটু খাওয়া দাওয়া করে নেওয়া হচ্ছে, পাউরুটি আর ডিম সেদ্ধ। একটা পাউরুটি ডিম ছাড়া রয়েছে, রাই ঘুমোচ্ছে, বাকি ডিমগুলো এখন ছাড়াবো। আর হালকা একটু টিফিন খাওয়ার পর আবার আমরা রওনা দিয়ে দিলাম। আর এখন দেখো যে জায়গাগুলো দিয়ে ওপর দিয়ে আমরা যাচ্ছি, এত সুন্দর লাগছে না চারিদিকটা দেখতে, আমার নিজেরও ভালো লাগছে আর তোমাদেরকেও আমি ওই জন্য শেয়ার করছি তোমাদের সাথে। আর রাই তো ওদিকে ঘুমোচ্ছে, ভালোই হয়েছে, রাই ঘুমোলে ঠিকঠাক থাকে। তো তোমরাও দেখো। তো চলো এগিয়ে যাওয়া যাক। আর সর্ষে ক্ষেতটার খালি দেখো, যেন মনে হচ্ছে হলুদ চাদরে মুড়ে দেওয়া হয়েছে মাঠগুলোকে। কি সুন্দর যে লাগছে দেখতে, কি বলবো তোমাদের। রাই একেবারে ঘুমিয়ে পড়েছে। আমরা বারাসাত ক্রস করে গেছি, এখন চলেছি এগিয়ে। এদিকে রাই গান শুরু করে দিয়েছে ঘুম থেকে উঠে। আচ্ছা, টেডি হাতে করে রাই যাচ্ছে। অ্যাট লাস্ট এসে পৌঁছেছি আমরা। এখন এই যে এগোচ্ছি সব একসাথে। চলো, ও দুটো তো একসাথেই এক সময় বলতে গেলে, এক মাসের এদিক ওদিক।
দুটো যাচ্ছে দেখো। আর এই যে আমরা এখন এসে গেছি, সামনের দুটোকে খালি দেখো, দুটো তো একদম সমবয়সী, 10 দিনের বড় ছোট। কি ভাব যে দুজনের, আগের বারেও তোমরা যদি দেখে থাকো দেখবে খুব ভাব দুটোর। এই যে দুজনে হাত ধরে দাঁড়া, রাই ভাইয়ার হাত ধরে দাঁড়া।
এই ছেলেদের বাইরে।
হ্যাঁ। আর এই যে এদিকে আমার দুই ননদ ব্যস্ত এখন।
মা চিনতে পারবে না।
আসার সাথে সাথে লুচি। তুই কোথায় গেলি?
জানলা দিয়ে দেখছি,
ও জানলা দিয়ে দেখছে। কি দেখছিস জানলা দিয়ে?
একটু বিড়াল দেখতে পাচ্ছি না।
বিলাল দেখতে পাচ্ছিস না?
বাইরে বেড়ালে
বাইরে বেড়াল আছে।
তোরা খেলা কর এখন।
কি খেলা করবি? জুতো পরে ফেলবে।
হ্যাঁ, জুতোটা তো খুলতে হবে রাই।
যেখান দিয়ে তোমার নতুন রাস্তা ওইখানেই ঢুকেছি।
আচ্ছা, মোজা পরে আছো তো। আর আমরা তো এসে গেছি, বেশ কিছুক্ষণ হলো, খাওয়া দাওয়া হয়ে গেল, তারপর তোমাদের সাথে কথা বললাম। ওদিকে এখন সব আলোচনা শুরু হয়ে গেছে যে আসা দিকে দেরি হয়েছে, সেই সব বিষয়ে আলোচনা চলছে। কি রান্না হচ্ছে? আয় দুজনে আমার দিকে তাকিয়ে স্মাইল কর। স্মাইল। ও দুটোই সেলফি মাস্টার। রাই তুইও তাকা, ওই দেখ ভাইয়ার মতো কর। চামচ দুটো দুদিকে দেখ।
মূলা শাক ওই স্টেশনের দূরে।
এই ও সব বলেছে ওইখানে মূলো রে।
হ্যাঁ, মূলো নেই।
আরে আমাদের ওখানে নদী আছে, নৌকো আছে, চল।
দারুণ এক্সপিরিয়েন্স একেবারে। টোটোয় করে এখন আমরা
ওরা হাঁটছে কেন?
যাচ্ছি। আর এখন যাচ্ছি আমরা বড় ননদের বাড়ি। আর এই যে এদিকে আমরা এখন এসে গেছি ননদের বাড়ি। খুব সুন্দর করে ওরা নতুন করে করেছে বাড়ি ঘরটা, ঠাকুর ঘরটা ভারী সুন্দর হয়েছে।
এইদিকে ধরো, এইদিকে একটা ধরো, এইদিকে ধরো।
হ্যাঁ
হ্যাঁ, উঠিস না, ভয় পাবে, তুই উঠিস না।
ও কি করে জানি, পিছন দিয়ে উঠে দাঁড়াবে দেখ। তুই দেখ ওকে।
রাই কেমন লাগছে পিসির বাড়ির দোলনা চড়ে?
এই দীঘার দোলনা, এটা আমরা আবার কিনে এনেছি, সবাই মিলে বসি আমরা এটাই।
তাই
হ্যাঁ হ্যাঁ,
খালি জায়গা পেয়েছিস ঝোলাবার, ওটাই দেখছি আমি।
ওটাই খুলবে।
ওই তো
এটা আমাদের ফ্যানের স্ট্যান্ড। এই ওটা
বাবা চিন্তা ওটা
অনেক উঁচু উঁচু।
আমাদের ফ্যানের স্ট্যান্ড।
ফ্যানেরটা ওটাই বসে।
রাই মজা লাগছে?
কি
ভয় পাচ্ছিস না তো? আমার মেয়ে খুব ভীতু কিন্তু।
কাছাকাছি থাকলে খুব আনন্দ হতো।
হ্যাঁ,
তাকা আমার দিকে।
ওই দেখ।
কি
অবস্থা দেখো, ভাইয়ের সব খেলনা নিয়ে চলে এসেছে, নিজে একটা খেলনা আনেনি।
এই ওই দেখ পড়ে যাচ্ছে।
কি দারুণ দুষ্টু রে, ডাকাত,
কি অবস্থা আমার ঝোলা।
রেখে আসবে না তো কি বলবি?
জলদস্যু একখানা।
তুই মিষ্টিটা রেখেছিস?
এখন সব পুকুর দেখতে, আমরা নদী দেখতে যাচ্ছি না?
নদী, এই যে নদী, ওই যে নদী, ওই সামনে আরো ভালো দেখতে পাবা, চলো ওখানেই আসবে টোটোওয়ালা, চলো ওইদিকে রাস্তা সোজা।
ও নদী দেখতে যাচ্ছি, চলো আমরা এখন নদী দেখতে যাচ্ছি, সবাই মিলে, সবাই মিলে যাচ্ছি। আর এই যে আমরা নদীর কাছাকাছি চলে এসেছি, আমরা ওপর থেকেই নদী দেখব। আর রাইয়ের ছোট্ট ভাই গেছে নদী দেখতে।
দড়ি ধরেই টানে।
না তুই বইতে নৌকো দেখেছিস, আজকে কিন্তু চোখে দেখলি,
দেখেছিস তো নৌকোটা?
কি সুন্দর।
চলে গেল।
নৌকোতে লোক নিয়ে আসছে আবার।
বাড়িতে আগুন লেগে আছে, বাড়িতে আগুন লেগে আছে।
হ্যাঁ ও আচ্ছা, তুমি দমকল হয়ে গেছো তোমরা, বাহ। আর এখন আমরা আবার চলে এসেছি মামার বাড়িতে। তো রাই আর তার ছোট্ট ভাই খুব করে খেলা শুরু করে দিয়েছে। আর রাইয়ের দুই দাদার মধ্যে একজন চলে এলো স্কুল থেকে। আর এদিকে আমরা খেতে বসে পড়লাম। রায়ের বাবা অলরেডি চিকেন খাওয়া শুরু করে দিয়েছে, আর আমরা আগে একটু ডাল ভাজা টাজা খাবো, তারপর চিকেনের দিকে যাব। খেলায় ব্যস্ত।
এটা কার বন্ধুর?
ভাইয়া
হ্যাঁ ভাইয়াকে দিয়ে দেবে।
আর এই আমরা এখন খাওয়া স্টার্ট করলাম, লাউ ডাল আর সাথে হচ্ছে বেগুন ভাজা, এই দিয়ে শুরু করলাম। আর এখন মাছ নিচ্ছি। আর মাছটা রায়ের বাবা খেলো না, ও তো চিকেন দিয়েই ব্যস্ত, তো আমি মাছ খাচ্ছি, তারপরে চিকেন নেব। আমার যেহেতু মাছ খেতে ভালো লাগে বেশি, তাই আগে আমি মাছ নিয়েই বসলাম। কি করছিস তুই? হ্যাঁ তুই বাড়ি যাবি না কেন?
না, বাড়ি বাঁচা,
আর এখানে
এখানে আমার ভাল লাগে।
কত এসেছে। ওটা কি হচ্ছে দেখি একটা মুখটা। ওই এসে গেছে দুটো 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 দুটো। ওরে আর লেগে যাবে।
লেগে যাবে, গায়ে লেগে যাবে, এরকম করো না।
দেখি জানলা বন্ধ করিস না, তুমি খেয়ে নাও।
তুমি থাকো, আমরা চলে যাই।
তুই সর, তুই সর, আমি বলবো, তুই সর, আমি বলবো।
তুই বাড়ি যাবি না রাই?
না, আমি বাড়ি বলবো, তুই সর, তুই সর, আমি
আচ্ছা আমি আর মা আর ঠাম্মার সঙ্গে
বাবা পড়ে যাবে, পড়ে যাবে। আর একটা চেয়ার দি, আর একটা
ওর কোলের উপরে উঠে পড়েছে।
এরা ওই যে আরেকটা দাদা আসছে, দেখো তো আরেকটা দাদা আসছে।
ওই তো ওই দেখ দাদাটা কত বড় হয়ে গেছে।
আসছে আসছে,
আয় আয় দাদা এসছে, আয়।
এই আসলো স্কুল থেকে, স্কুল থেকে আসলো।
1 2 3 4 5 5 6 7 8 9 10 11 12 14 15 16 18
পড়ে যাবি, পড়ে যাবি, মিষ্টি টিষ্টি
সব ওই। আর এবার ঘোরা বেড়ানো কমপ্লিট হলো, এখন বাড়ির দিকে পা বাড়ানো হচ্ছে। হ্যাঁ চলো চলো, টাটা এবার তোমাদের পালা,
টাটা।
তোর ফোন কোথায়?
একদিন চলে আসো। এই তো ফোন কাজ হচ্ছে ফোনের।
মায়ের ইয়েটা
আসলো। হ্যাঁ নিয়েছি। মামু তো আমাদের সাথে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। মামিকে টাটা করে দিই।
আর প্রণাম করতে হবে না।
মামি টাটা।
এগুলো কাট করে ঢুকিয়ে দিতে হবে।
না না ওটা তলা
আর একটা দেখো বাবার সাথে ঘুরে বেড়াচ্ছে। টাটা। ও লাজুক হয়ে গেছে একটু। কি হচ্ছে ননদেরা চলেছে তো। এই দাদারা একটু দাঁড়া, ছবি তুলি তোদেরও একসাথে। হ্যাঁ চারটের ইনি বাদ গেলেন, এই যা ওই যে আসছে। চলো। আর এখন আমরা যাচ্ছি মাসির বাড়ির উদ্দেশ্যে। মামা দাদুকে নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে?
মাসি দিদার বাড়ি।
আর তোমার বাড়ি নিয়ে যাবে না?
না।
কেন?
একটু পরে যাব।
ও বাড়িও যাবে না?
হ্যাঁ।
ও বাড়ি যাবে না।
না
বলে তাহলে
এসে গেছি, তোমরা তো চেনোই। আগের বারে বসেছি, মেয়েও বসে আছে স্বাগত করার জন্য। চলো আমরা সব ভেতরে চলে গেছি, আমরাই বাকি আছি। তুলসী গাছ। আর জুতো খুলতে হবে না, তুমি জুতো পরে থাকো।
যাও।
ও গোপালের কাছে চলে এসেছে। জয় গোপাল। কি ও বলছে কিউট, কি সুন্দর ছোট্ট গোপাল। বাহ মাসি এখানে কি সুন্দর সাজানো।
কারোর রুচ কত ওগুলো পরে সবাইকে
এই এত বড় পেঁপে বাবা দেখেছিস রাই?
বড় পেঁপে।
তোর বোধহয় এক মাসে স্টু হয়ে যাবে।
মাসি দিদা চলে ছাদে ছাদে।
ছাদে যেতে হবে না, তুই এদিকে আয়, পেঁপে গাছ দেখ, আয়।
আতা ঝুলছে, আতা।
কই গো?
ওই যে ওই গাছে আতা, যাও ওইখানটা যা পার তো কোনো ইয়ে আর নোংরা নেই, যা।
ও
এই দেখো,
এই হচ্ছে সেই পেঁপে গাছ। বাবা রে বাবা, হ্যাঁ, সাথে মামুরও ছবি উঠে গেল।
দেখে নাও ভালো করে, তুলেছ? ওই দেখো, এটাকে বলে চই গাছ। দেখো চই, চই ঝাল আছে না, ঝাল চই গাছ বলে এটাকে, বলে চই গাছ।
কি গাছ? চই। ও ওই তুই কি করছিস?
এই যে আতা,
কই
এই যে আতা ঝুলছে, ওই যে দেখো নিচেই তো আছে ভাই, দেখা।
আতা দেখো,
কই আতা?
এই যে দেখো আতা, এই যে, এই দেখো আতা।
ও এখনো পাকেনি নাকি?
না
না না, সবে হচ্ছে।
ও এরম দেখতে হয় আতা?
হচ্ছে আতা এগুলো। হ্যাঁ আতা।
এটা নোনা আতা, ওই জন্য এরকম। কারণ আমরা যেগুলো দেখি আতা সেইগুলো নয়।
না না, সেগুলো তো খাঁজ কাটা।
খায় নিচে, ওই যে এটা ভাতে সিদ্ধ খায়, তারপরে ওই তো, হ্যাঁ ওই তো।
হ্যাঁ ওইটা দেখেছি, বাজারেও দেখেছি, মানকচু দেখেছি। আর ও বাবা তো খেতে খুব ভালোবাসে।
আরে আমি বলে দিয়েছি, একদম ওইভাবে চলে যাবে।
দেখতে পাচ্ছি না তো।
আমাকে দেখে পালিয়ে গেছে বেড়াল।
নিয়ে এসে এখানে দাঁড়া।
পুচুর সাথে খেললি, এবার আমরা মাসির বাড়ি থেকে রওনা দিই।
মাসি
আজকে মাসি মেশোর কাছে কম সময় হলো।
গেছে মাসির বাড়ি হয়ে গেছে।
হয়ে গেছে। মন খারাপ করছে না? আমার তো খুব মন খারাপ হয়ে যায়।
টাটা।
মামা দাদু কোথায়?
মামা দাদু আগে চলে গেছে বাড়ি মা।
নিয়েছো তো তোমার ফোন?
হ্যাঁ। আর এবার আমরা রওনা দিলাম বাড়ির দিকে। এখন 5টা বাজে, এই যে সূর্য এবারে অস্ত যাচ্ছে। এবারে আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
আমরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি।
আর আমি ভয়েস দিচ্ছি এখন, আর রাই আমার সাথে সাথে কথা বলছে, দেখো ও কি বলছে।
কি বলছে?
বলো,
আচ্ছা ঠিক আছে, আমি পরে কথা বলবো।
কেন তুমি এখন কি ব্যস্ত আছো?
এখন আমি ব্যস্ত নেই, এখন আমি ডাক্তার।
ও। আর এখন আমরা এসে গেছি বাড়ির একদম কাছাকাছি দেশবন্ধু পার্ক এসে গেছি, প্রায় পৌঁছে গেছি। আর এদের আজ এত খিদে পেয়ে গেছে, এখন মারামারি শুরু করে দিয়েছে। খাবার বেশি করেই দিয়ে গেছিলাম, কিন্তু ওরা মারামারি করে তো প্রত্যেক সময় খাবার ফেলে দেয়, তাই এখন মারামারি হচ্ছে। আর এই 10 মিনিট মতো হলো আমরা এসে গেছি, মানে বেশ ভালোই লাগছে। আসার সময় জার্নিটা খুবই কম হয়েছে কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে আসার জন্য। তো চলো এখন সন্ধ্যেটা দিয়ে নিই, আর ওদিকে রায়েরও জামা কাপড় ছাড়া হয়ে গেছে, তো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
কুকুরের মতো
কোকা কোলার বোতল? আচ্ছা খাও। বাড়িতে এসে এনার এনার্জি এখনো কম হয়নি, সে এখনো। তো চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি, টাটা। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে দিও। আম্মা হট ব্যাগ নিয়ে বসে গেছে টিভি দেখতে।